Hello guys, welcome back to another video. So guys, অনেকদিন পর আমার নিউ ব্লগে স্বাগত তোমাদের। গাইস, তোমরা হয়তো বাস দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকেই আমি যাবো অযোধ্যা। তো গাইস, হ্যাঁ তোমরা হয়তো অনেকেই শীতের শুরুতে অযোধ্যা গেছো। হ্যাঁ আজকে আমিও যাচ্ছি। আর এইটা আমাদের নিয়ে যাওয়া হচ্ছে টিউশন থেকে। হ্যাঁ তোমরা টিউশন থেকে নিয়ে যাওয়া মানে বুঝতেই পারছো সকল বন্ধুরা থাকবো। চলো তোমাদের বাসের লুকটা দেখাই। গাইস, এই হচ্ছে আমাদের বাসের লুক। তোমরা সামনে যাকে দেখলে এই হচ্ছে আমাদের স্যার। এতটা দূর আমাদেরকে উনিই নিয়ে যাচ্ছে। এদিকে বাসে ওঠার পর বন্ধুরা বলছে, এদিকে সবাই বাসে ওঠার পর সকলে মিলে বেরিয়ে পড়লাম অযোধ্যা যাওয়ার জন্য। অযোধ্যা তো যাবো, যাওয়ার আগে স্যার আমাদেরকে বলেছিল একটা গান শোনাবে, তাই এখন স্যারের কাছ থেকে একটা গান শুনবো।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा।
স্যারের সঙ্গে গান শুনে আবার আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যা যাওয়ার জন্য। আর বাসে করে যাচ্ছি, একটু আনন্দ না করলে চলে, তাই এরমভাবে সকলে আনন্দ করতে করতে বারোটা সাড়ে বারোটার সময় এসে পৌঁছালাম একটা হোটেলে। এখান থেকে সকলে মিলে এক কাপ করে চা খাইয়ে আবার আমরা বাসে চেপে
Twelve seconds later.
চলে এলাম অযোধ্যা, যেখানে ফুটবল মাঠ, সেখানে। এখানেই সবাই বাস রাখে আর আমরা আগেই পৌঁছেছিলাম। তোমাদেরকে জানিয়ে দিই, আমার ভয়েসটা একটু উল্টো হচ্ছে, কারণ গলাটা একটু ধরে গেছে, তাই তার জন্য সরি। ওখানে পৌঁছে কিছুক্ষণের মধ্যে সকাল হয়ে গেল। আর এই দাদার কাছ থেকে দিনটা শুরু করলাম এক কাপ চা দিয়ে। চাটা কিন্তু এই কাকুটা অসাধারণ করেছে। ওই দাদার কাছ থেকে এক কাপ চা খেয়ে বাসের কাছে এসে দেখি এদিকে তো রান্নার কাজ শুরু হয়ে গেছে। তাই আমি বেরিয়ে পড়লাম ওখানে মেলাগুলো ঘোরার জন্য। ওখানে অনেক দোকানই বসেছিল। এদিকে বেশ কিছুক্ষণ দোকান ঘোরার পর বাসের কাছে গিয়ে দেখি দশটার জলখাবার হয়ে গেছে। দশটার সময় জলখাবারে ছিল ঘুগনি মুড়ি, তাই ওটাই চটপট সাঁটিয়ে দিয়ে গাড়ি বুক করে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। প্রথমেই গাড়ি করে চলে এলাম। অসাধারণ সুন্দর একটা জায়গা, এখানে ভিউটা কত সুন্দর দেখাচ্ছে গাইস, দেখো। হ্যাঁ আমরা এসেছিলাম এখানে একটা জল ভরা ড্যাম দেখতে, আর এটা কত সুন্দর দেখাচ্ছে দেখো। এখানে বেশ কিছুক্ষণ ফটোশুট করে ঘোরাঘুরি করে আবার আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম অন্য আরেকটি জায়গা যাওয়ার জন্য। ওখান থেকে আমরা চলে এলাম অযোধ্যা রাম মন্দিরের সামনে, আর এখানে মন্দিরটা দেখাবো তোমাদেরকে। ওখানে রাম মন্দির দেখে আমরা চলে এলাম পাহাড়ি ঝর্ণা দেখার জন্য। আর এখানে দৃশ্যটা কত সুন্দর লাগছে। এদিকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ঝর্ণার কাছে আমরা বেরিয়ে পড়লাম বাসের কাছে যাওয়ার জন্য।
বাসে ফিরে চান টান সেরে রেডি হয়ে দুপুরে খাবার খাওয়ার জন্য বসে পড়লাম। আর দুপুরে ছিল এই মেনুটা দেখে হয়তো বুঝতে পারবে। দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকাল হতেই বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটি করার জন্য। আর আমি নিয়েছিলাম এই কতগুলো লকেট আর একটা হচ্ছে পেন্সিল রাখা বক্স। বাড়ি নিয়ে যাওয়ার কেনাকাটি সেরে আমরা চলে এলাম এই শিব মন্দিরের সামনে। এখানে প্রণাম টনাম সেরে রাত হতে এবার বাড়ি যাওয়ার জন্য সবাই রেডি হচ্ছিল। আর এখানেই অযোধ্যা যাওয়ার ভিডিওটা শেষ করলাম। বাকি ভিডিও ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর সকলে তোমরা ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ফুল ভিডিওয়।